কাঁচা মটরশুঁটি দিয়ে অনেক recipe খেয়েছি, আজকে এই মটরশুঁটি দিয়ে KEMA মটর recipe বানিয়ে দেখাবো। KEMA মটরের জন্য এখানে নিয়েছি সাড়ে তিনশো গ্রাম মটন KEMA. প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম ফোর টেবিল স্পুন তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিলাম তেজপাতা, এলাচ, লং। দশ সেকেন্ড পর দিয়ে দিচ্ছি দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ ভেজে নিচ্ছি। এবারে অ্যাড করছি আদা রসুন পেস্ট ওয়ান টেবিল স্পুন। দু থেকে তিন মিনিট সময় নিয়ে আদা রসুনটাও ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি মটন KEMA. KEMA ভালো করে ভাজতে থাকবো, কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে। দেখুন কিমার কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এবারে কিছু গুঁড়ো মশলা কিমার মধ্যে অ্যাড করছি। হলুদ গুঁড়ো ওয়ান স্পুন, লঙ্কার গুঁড়ো টু স্পুন, ধনের গুঁড়ো টু টেবিল স্পুন, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম দুটি মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট। মশলাগুলি তিন থেকে চার মিনিট কিমার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। তেল ছেড়ে দিয়েছে। এবারে জল দিয়ে দিচ্ছি এক কাপ। ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য রান্না হতে দেব। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে থাকবে। তিরিশ মিনিট পর ঢাকা খুলে নিলাম। সাথে অ্যাড করছি হাফ কাপ মটরশুঁটি। কিমার সাথে পাঁচ মিনিট ভালো করে মিক্স করে রান্নাটা করে নেব। আপনারা চাইলে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিতে পারেন। এই সময় গ্যাসের ফ্লেম লোতে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি সামান্য কিছু আদার টুকরো, দুটি কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। সব কিছু মিশিয়ে নিলে রেডি মটর KEMA. এবারে গরম গরম সার্ভ করুন রুটি, লুচি বা পরোটার যে কোনো আইটেমের সাথে। recipe কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।